হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Moutusi's diary. আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো বন্ধুরা। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিলাম জলখাবারের টাইম থেকে। জলখাবারে আজকে ছিল আলুর তরকারি আর রুটি। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু শুকনো শুকনো আলুর তরকারি করেছিলাম। দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। মেয়ে ওদিকে ক্লাস করছে, এখনও খাওয়া শুরু করেনি। ওকে বলছি তুই খেয়ে নেই, ঠান্ডা হয়ে যাচ্ছে রুটিটা। কি দারুণ রোদ দিয়েছে, দেখো ভালো রোদ দিয়েছে আজকে। কদিন টানা বৃষ্টি হয়েছিল আর মেঘাচ্ছন্ন আকাশ ছিল, বৃষ্টি না হলেও রোদও উঠছিল না, সেই জন্য অনেক কাচাকুচি জমে গেছিলো। বৃষ্টি নামার আগে কদিন আগে আমি অনেক কেচেছিলাম, তারপরে বৃষ্টির জন্য কদিন অফ দিয়েছিলাম, আবার যা জমেছিল সেগুলো আবার ভিজিয়ে দিয়েছি। দেখলে তো সকালবেলা বেশ ভালো রোদ উঠেছে, তোমাদের দেখালাম। যেদিনকে দেখি সকালে ওয়েদারটা ভালো সেদিনকে সব একবারে ভিজিয়ে দিই। আর এখন আমি কাচছি হাজব্যান্ডের একটা জিন্সের প্যান্ট। আর জিন্সের প্যান্টগুলো এত মোটা হয়, এত ভারী হয়, ভীষণ কষ্ট হয় কাচতে আর ভীষণ রাগ ধরে, তাই না? কিন্তু ছেলেদের জিন্সের প্যান্ট তো থাকবেই। আর জিন্সের প্যান্টগুলো দেখতে তো ভালোই লাগে পরলে পরে, যেই পরুক, কিন্তু এই কাচার সময় ভীষণ অসহ্য লাগে যাকে বলে, ভেজালে আরও ভারী হয়ে যায়। আর এখন যেহেতু বর্ষাকাল, রাস্তায় বেরোলে একটু কাদা টাদা লাগে, সেই জন্য অনেকক্ষণ ঘষে ঘষে ভালো করে আমাকে কাদাটা তুলতে হয়েছে। তো সেই জন্য একটু সময় লেগেছে। আর রোদটা উঠেছে বলে আরও ভিজালাম, কারণ কড়কড়া রোদে না শুকালে আমার আবার ভালো লাগে না। ওই যে রোজটা রোজ কাচবো, বৃষ্টির দিনে অনেকে কাচে দেখি, তারপর ঘরে সারা ঘরে মেলে রাখে, আমার সেটা ভালো লাগে না। আমি এই যে কদিন তিন চার দিন টানা বৃষ্টি হলে একটু জমিয়ে রাখি, রোজকার পরা জামা প্যান্টগুলো শুধু ধুই, বাদ বাকি সব জমিয়ে রাখি, ভারী জিনিসগুলো আর কি, যেমন বিছানার চাদর, তারপরে ওর বাবার প্যান্ট, এই সমস্তগুলো আমি রোদ উঠলে রোদ দেখে কেচে দিই, কড়কড়া রোদে শুকিয়ে নিই, এক রোদে শুকিয়ে যায়, তাহলে আমার মনেরও শান্তি হয় আর জামা কাপড়গুলো মনে হয় একটু বেশি পরিষ্কার লাগে। তারপর কেচে কুচে ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। তারপরে আবার রান্নাঘরে চলে এসেছে। আমাদের বউদের তো একবার কাচাকুচি করো, একবার ঘর পরিষ্কার করো, একবার রান্না করো। রান্নার ফাঁকে ফাঁকে ঘরের আরও যাবতীয় কাজগুলো সেরে নিতে হবে, তাই না? কারণ একটা কাজ নিয়ে বসে থাকলে তো হবে না একার সংসারে। একার সংসারে আমাদের দশভুজা হয়ে উঠতে হবে, নাহলে সব দিক সামাল দেওয়া যাবে না। যদিও আমি সব দিক সামাল দিতে পারি না, মানে চেষ্টা করি সামাল দিতে, কিন্তু সব কিছু হয়ে ওঠে না। আসলে সময়টা তো খুব কম, মানে চব্বিশ ঘন্টার মধ্যে তো আমরা সাত থেকে আট ঘন্টা ঘুমাই, কম করে ছ ঘন্টা তো ঘুমাই আমরা সবাই। তারপরে ঘুম থেকে উঠেই শুরু হয় সকালে উঠে কী রান্না করব সেই চিন্তা। সেই চিন্তাটা আমি যদিও চা খেতে খেতেই করে নিই, চা খেতে খেতে ভাবি আছি কী রান্না করবো, ব্রেকফাস্টে কী বানাবো, এটা চিন্তা করতেও কিছুক্ষণ সময় লাগে। আগের দিনও অনেক সময় রাত্রিবেলা ভেবে রাখি কাল পরের দিন কী রান্না হবে।
তারপরে তিন বেলা যাই খাই, তিন বেলা তো সেটা ব্যবস্থা করতে লাগে, আর সেটা আমাদের ঘরের সব বউরাই আমরা করে থাকি। তারপরে ঘরে তো নানা রকম কাজ আছে, সেই কাজে তো কোনো শেষ নেই। ঘরের কাজ এমন কাজ যদি সারাদিন করি সারাদিনে শেষ হবে না, একের পর এক কাজ থাকবেই। তো আমরা তো সেটা করি না, আমাদের যেটা যখন মনে হয় দরকার, যেটা বেশি প্রয়োজন করা সেটা করি। আমরা রান্না খাওয়া তো করতেই হবে, রান্না খাওয়া ছাড়া ঘর দুয়ার পরিষ্কারের কথা বলছি আর কি, সেই কাজগুলো এক এক দিন এক একটা কোণা আমি পরিষ্কার করি। আমি যেভাবে করি সেটা তোমাদের সাথে বলছি। আর এত বড় বাড়িটা, সেটা তো প্রত্যেক দিন পরিষ্কার করা সম্ভব না, মানে যেই ঘরগুলো আমরা ব্যবহার করি সেগুলো প্রত্যেক দিন পরিষ্কার করি, বাদ বাকি যেগুলো কম ব্যবহার করি, যেগুলো আমার হাজব্যান্ড ব্যবসা করে সেগুলো সপ্তাহে একদিন করি, এরকম করে অল্টারনেট করে করি। তারপরে এত বড় উঠোনটা ঝাড় দিতে হয়, মাঝে মাঝে ছাদ ঝাড় দিতে হয়, এগুলো তো বোঝোই একটা বাড়িতে নিজের বাড়ির কত কাজ, নিজের বাড়ির কাজের কোনো শেষ নেই। সেই জন্যই বলি আমি পেরে উঠি না, তার কারণ ঘরের কাজ করে রান্নাবান্না করে আবার বাইরের কাজ করা মানে বাজার হাট করা, সেটা আমার দ্বারা হয়ে ওঠে না। অনেক বউরা দেখি রান্নাবান্নাও করে, আবার বাইরে বাজার করে, দোকানপাট করে, সমস্তটাই একা সামলায়। তো তাই আমি ভাবি যে আমি অতটাও সামাল দিতে পারি না, শরীরও দেয় না, সময়ও থাকে না। আর এখানে দেখো রান্না করছি কলমি শাকের ঝোল। একদিন কলমি শাকের ঝোল রান্না করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে রেসিপিটা শেয়ার করিনি, তো আজকে রেসিপিটা ছোটো করে শেয়ার করে দিচ্ছি। একেবারে ইজি রান্না। আর এই সব রান্না বান্না আমার ঠাকুমা খুব করতো, আমার ঠাকুমা এই কলমি শাকের ঝোল খুব ভালো খেত। আগেকার দিনে অনেক মানুষরা এই ঝোলটা খেয়েছে, এখনকার দিনে এইসব রান্নাবান্না প্রায় উঠে যাচ্ছে। তো পেটটাও ঠান্ডা থাকে। আর কলমি শাক আগের দিন ভাজা করেছিলাম, এনেছিল বেশি করে, এই ভিডিওটা অনেক দিন আগের। তো সেই কলমি শাকই আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা পরের দিন ঝোল করছি। আলু পটল দিয়ে করছি ঝোল, পাতলা পাতলা করে পটল কেটে দিচ্ছি, তিনটে পটল আর একটা আলু। আর এর মধ্যে না কাঁচকলাও দিলে ভালো লাগে, কাঁচকলা পেঁপে দিলেও ভালো, মানে শুক্তোর মতো রান্নাটা হবে। তো এখন দেখো ভাজা ভাজা করে নিই, জল দিয়ে দিয়েছি, নুন টুন সব দিয়ে দিয়েছি। আর বড়িগুলো ভেজে রেখেছি, দেখলে বড়িগুলো নামানোর আগে দিয়ে দেবো। খুব ভালো লাগে এটা গরম ভাতের সাথে খেতে। এই ধরনের পাতলা ঝোল না গরম ভাত ছাড়া একেবারেই ভালো লাগে না। আর শাকটা যদি নরম হয়, মানে কচি শাক হয়, তাহলে তো কোনো কথাই নেই, এটা দিয়েই প্রায় অর্ধেকের বেশি খাওয়া হয়ে যাবে, এতটা টেস্টি হয়। যারা এটা খেয়েছো তারাই একমাত্র জানবে, যারা খাওনি তারা অনেকে হয়তো নাক সিটকবে যে কলমি শাকের ঝোল আবার কেউ খায় নাকি। দেখো এরকম দেখতে হয়েছে। তো আজকের লাঞ্চে ছিল কলমি শাকের ঝোল, ভাত আর তেলাপিয়া মাছের ঝোল করেছিলাম। পাশে পাশে একটা কড়াইতে দেখছি তেলাপিয়া মাছ করছিলাম, সেটাই আজকে রান্না করেছি। তো দেখো একদম হালকা করেই ঝোল করেছি, আলু দিয়ে, সেরকম কোনো মশলা দিইনি, জিরে আদা বাটা আদা দিইনি, জিরে লঙ্কা দিয়ে করেছি। তো এখন এখন হয়ে গেছে বিকেলবেলা। তো দেখো সেই আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি না, একটা ড্রয়ার এসেছিলো অনলাইন থেকে, সেই ড্রয়ারটা পুরো দেখায়নি কেন বলো তো, ড্রয়ারটা না ফাটা এসেছিলো। একটা ড্রয়ার মানে চারটে ড্রয়ার, তো তার মধ্যে একটা ড্রয়ার ছিল ফাটা। তো আমি আবার রিটার্ন করলাম, সঙ্গে সঙ্গে রিটার্ন করেছি দেখার সঙ্গে সঙ্গেই।
পরের দিনকে আর কি নিয়ে গেছে, যেদিনকে এসে তার পরের দিন বিকেলবেলা করেই আসে সাধারণত আমার। তারপরে এটা আবার রিপ্লেসমেন্ট পেয়েছি আমি। তো রিপ্লেসমেন্টটা পেতে সাত দিন সময় লাগলো প্রায়। তো দিয়েছি, এর পরের বার যেটা এসছে বেশ ভালোই এসছে, এটাতে কোনো রকম এ নেই আর কি, কোনো রকম খুঁত নেই, ঠিকঠাক ড্রয়ারটা এসছে। তো এই ড্রয়ারটা অনেক দিনের আমার ইচ্ছা ছিল কিনবো রান্নাঘরের জন্য। তোমাদের তো রান্নাঘর পরিষ্কার করার সময় বলেছি যে একটা ড্রয়ার কেনার ইচ্ছা আছে। তো আমার তো মডুলার কিচেন নয়, একেবারে ওপেন সব কিছু, সেই জন্য ছোটো ছোটো বাটি, চামচ, হাতা, খুন্তি এগুলো রাখার জন্য ড্রয়ারটা আমি নিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন এই সমস্ত অনলাইনে পাওয়া যায় বলে আমাদের অল্প স্বল্প খরচায় আমাদের হয়ে যায়, আমাদের মধ্যবিত্তদের কিন্তু বেশ ভালো কাজের জিনিস হয়, তাই না? আর আমাদের চাহিদার তো শেষ নেই, তাই না বলো? যদিও আমি খুব অল্পেতে খুশি হই বরাবরই। আমার হাজব্যান্ড বলছে এটা আবার কেন কিনলে, কি করবে এটা দিয়ে? তো ওরা তো আর বোঝে না আমরা যে কতটা অল্পে সন্তুষ্ট, ওরা আমাদের ফিলিংসটা বুঝেও বোঝে না। মডুলার কিচেন করতে গেলে অনেক টাকার দরকার, অনেক টাকার দরকার, আর অনেকটা সময়েরও ব্যাপার। কোনো দিন হবে না বলছি না, নিশ্চয়ই হবে। তো এখন আপাতত আমি অল্প সামান্য দাম দিয়ে যদি কিছু কিনে যদি আনন্দ পাই বা আমার কাজের জিনিস হয় সেটা, তাহলে মন্দ কী? তো যদি কম খরচে কিছু ভালো জিনিস পাওয়া যায় তাহলে তো আমাদের বেশি টাকাও খরচা হয় না, আর মানসিক শান্তিটাও আমরা পাই। তো দেখো এখানে আমার মেয়ে ড্রয়ারটা সেট করছে। ড্রয়ারটা সেট করার আগে ওকে আমি বললাম ড্রয়ারটা ভালো করে মুছে দিই, তারপর সেট করার, কারণ একবার যদি সেট হয়ে যায় তখন মুছতে অসুবিধা হবে। আমি কি করেছি বলো তো, ডেটল জল দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে পুরো ড্রয়ারগুলো সব মুছে নিয়েছি। তারপরে বললাম তুই সেট কর এবার, কারণ একবার সেট হয়ে গেলে মোছা অসুবিধা। খুব ভালো লাগছে না তো, নতুন কিছু বাড়িতে আসলে খুব আনন্দ হয় আমার। এখনও সেই বাচ্চাদের মতো মনটাই আছে, যাই কিনি একটা জিনিস যখন কিনি না বারবার সেটাকে দেখি আমি। আর এই যে ড্রয়ারটা কিনেছি, যখন সেট করেছি রান্নাঘরে গেলে খালি ড্রয়ারটাকে দেখছি। এরকম সব কিছুই জামা কাপড় যখন কিনি, একটা জামা কাপড় আমি বারবার বার করে বার করে দেখি, মানে পরার আগে বারবার দেখে দেখে পুরনো করে দিই। আমি ড্রয়ারটা যখন কিনেছিলাম অফারে কিনেছিলাম, এখন আবার দাম বেড়ে গেছে দুদিন পরেই। কী হলো, ভুলভাল লাগানো হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
অন্য
কেন? এই তো
আরে এদিক এদিক ঘোরানোর ব্যাপার আছে, এই যে এই যে এটা এরমই হবে, এই যে মাথাটা দেখে করতে হবে।
আমি তো ওভাবেই করছিলাম।
এই এইভাবে করলে হবে না,
আরে যার একটা ভেতরে ঘাট আছে, ঘাটটার সঙ্গে মিলবে।
আর ওভাবে কেন করতে হবে?
কোথায় ঘাট আছে? কোনো ঘাট নেই তো, একদম তলায় ঘাট আছে।
কোনো ঘাট নেই।
ওটা নাহলে আরেকটা দিয়ে কর।
দেখে দাঁড়া,
এই তো ঢুকে গেল, এটা চাপতে হবে মনে হয়, চাপতে বেশি চাপ দেওয়া যাবে না আবার।
সোজা কর, হাত সোজা
বাবা আর মেয়ে মিলে ড্রয়ারটা সেট করছে, আমি কিছু করছি না, আমি শুধু দূরে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, ড্রয়ারটা বেশ ভালোই ফিট হয়েছে লাস্টে। আর এই ড্রয়ারটা না অনেক কাজে লাগে জানো তো, আমি যে কিচেনে ব্যবহার করব, অনেকে ইচ্ছা হলে এর মধ্যে জামা কাপড়ও ভাঁজ করে রাখতে পারবে। ছোটো ছোটো যা নাইটি, রোজকার জামা কাপড় যেগুলো, তো সেগুলো কিন্তু সুন্দর ছোটো ছোটো করে ভাঁজ করে ড্রয়ারগুলোতে রাখা যাবে। ড্রয়ারগুলো বেশ বড়, মানে আমার ঘরে যে কালারিং ড্রয়ারটা আছে তার থেকে এটা বড় সাইজে। ওটা আবার হাইটটা বেশি, পাঁচটা ড্রয়ার, এটা চারটে ড্রয়ার এই আর কি। তো কিচেনে একটা জায়গা করতে হবে, মানে কোথায় রাখবো এখনও জানি না, গিয়ে সেট করে নিয়ে গিয়ে দেখবো কোন জায়গায় রাখলে ঠিকঠাক হবে আর কি, সেখানে রাখবো। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি আমি কিচেনটাকে কীভাবে ডিপ ক্লিন করলাম, তো কেমন লেগেছে ভিডিওটা তোমরা জানিও। আর অনেক পরিশ্রম হয়েছে সেদিনকে আমার, কারণ অনেকটা ময়লা করে ফেলেছিলাম, তো সেই জন্য আমি এখন আর বেশি মানে ময়লা করবো না, ডিপ ক্লিন যাতে করতে না হয় সেই চেষ্টাই করবো। মাঝে মাঝে একটুখানি পরিষ্কার করে দেবো কিচেনটা। ভিডিওটা করবো বলেই আরও বেশি ময়লা করেছিলাম।
ওইটা এটা একই তো।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার লাগছে নিজেকে।
আমাদের ড্রয়ার ফিট হয়ে গেল, ড্রয়ারটা রিপ্লেসমেন্ট হয়ে পরের বারটা ভালো এলো। এটা পুরো বসিয়ে নিতে তো সব করে বসিয়ে একটু মারতে হবে জানো তো, তো এগুলো বসতে কয়েকটা পয়সা রাখুন, আগে ড্রয়ার ঢোকাস না, একটু বসে বসিয়ে তাহলে ঢক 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 করবে।
সব কোথায়?
এইগুলো কিন্তু শক্তই দেয়, এইগুলো নরম খুব।
এখন হয়ে গেছে বিকেল বন্ধুরা, বিকেলবেলায় কিন্তু ড্রয়ারটা এসেছিলো, তো তারপরে সেট করলাম। আর আজকের দিনটা ছিল রথের দিন, রথের দিনের ভিডিও তোমরা দেখছো এটা। তো এক্ষুনি বাড়িতে রথ আসবে, অনেক বাচ্চারা আসে না বিকেলবেলা রথ নিয়ে বেরোয়, তারা বাড়িতে আসে, প্রসাদ দেয়, আমরা আবার জগন্নাথ দর্শন করি, রথের দড়ি টানি, ছোটো ছোটো বাচ্চাদের রথের দড়িগুলো টানি। আমাদের উঠোনটা তো বড়, বেশ একটু টেনে দিই, তো ভালোই লাগে বেশ, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো একটু পরে দেখবে রথ নিয়ে আসবে একটা বাচ্চা মেয়ে, সেই রথটা আমি টানবো। আমাদের ছোটোবেলায় তো রথ বলে হইচই পড়ে যেত রাস্তাঘাটে, পাড়ায় পাড়ায়, আর এখন তো সেভাবে দেখাই যায় না, বাচ্চারা যে রথ টানছে খুব কম।
একটু খুলি, ওয়াও কি সুন্দর।
এখানে ড্রয়ারটা একদম ফিট হয়ে গেল।
দেখো বাতাসা প্রসাদ দিয়েছে, এতটা বাতাসা আমি খাবো না। জয় জগন্নাথ।
পড়ে যাবে না তো?
দেখি ঠাকুরের মুখটা দেখি, আগেবারে বৃষ্টির রথ আমি টেনেছিলাম, সে ভিডিও করেছিলাম। দেখি মুখটা, দাঁড়া দাঁড়া মুখ, এই দেখো জগন্নাথ দেবের মুখ আসছে।
এই জায়গাটা বেঁকা না
হ্যাঁ আসছে। এই এইদিকে আর এইদিকে আর আলোটা এইদিকে, এইদিকে ঘোরা,
বাবা, এদিকে ঘোরানো টাফ আছে,
দাঁড়া, হ্যাঁ ঘোরানো যাবে না, আচ্ছা
যদি ভেঙে যায়।
ভাঙবে না, উঁচু করে নাও।
এই তো ভালো দেখা যাচ্ছে এবার। জয় জগন্নাথ।